আম্মা বলতেন তোর মাশরাফি ভাই সাকিব ভাইয়ের দলে কবে খেলবি? মায়ের স্বপ্ন পূরণ করা জাকের আলী অনিকের স্বপ্ন এখন বাংলাদেশকে বিশ্ব চ্যাম্পিয়ন করা। প্রথমবারের মতো বিশ্বকাপ খেলার স্বপ্ন পূরণের দ্বারপ্রান্তে জাকের আলী অনিক। বিপিএল দিয়ে আলোড়ন তোলা জাকের সাম্প্রতিক সময়ে আলোচিত তরুণ ক্রিকেটারদের মধ্যে একজন। এবছরে মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র 34 বলে 68 রানের দারুণ এক ইনিংস খেলে সবার দৃষ্টি কাড়েন 26 বছর বয়সী ক্রিকেটার। তবে জাকেরের সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশকে ভালো কিছু করতে হলে অবদান রাখতে হবে জাকেরকেও। তরুণ এই ক্রিকেটার নিজেও চান দেশের জন্য বড় কিছু করতে। এমন কিছু অর্জন করে জাকের আলী দেশে ফিরতে চান যা বাংলাদেশ আগে কখনো করতে পারেনি। আজকে Bangladesh Cricket বোর্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের বেড়ে ওঠা এবং বিশ্বকাপ নিয়ে স্বপ্নের কথা বলেছেন জাকের আলী। বিশ্বকাপে নিজের স্বপ্ন এবং লক্ষ্য নিয়ে জাকের আলী বলেছেন, দল হিসেবে আমি চাইব আমরা প্রতিটা ম্যাচে ভালো পারফরমেন্স করে দেখাতে এবং জিততে। নিজের দেশের জন্য বড় কিছু করার ইচ্ছা আছে। এই বিষয়টা সবসময় ভাবনায় কাজ করে। ইচ্ছে থাকবে আগে যেসব জিনিস অর্জন করতে পারিনি সেসব যেন এবার অর্জন করতে পারি। নিজের ব্যক্তিগত পরিকল্পনা নিয়েও কথা বলেছেন জাকের আলী। যখন থেকে শুনলাম যে আমি দলে আছি তখন থেকেই ম্যাচ বাই ম্যাচ দেখা শুরু করে দিয়েছি। কার সঙ্গে কিভাবে খেলতে হবে, কোন প্রতিপক্ষের সঙ্গে কীরকম কৌশলে নিতে হবে সেগুলো নিয়ে ভাবছি, সেভাবেই আগাচ্ছি। ক্রিকেটে নিজের শুরু নিয়েও কথা বলেছেন হবিগঞ্জ থেকে উঠে আসা জাকের আলী অনিক। cricket খেলা দেখেই ক্রিকেটে আসা। 2007 সাল থেকে বাংলাদেশে cricket খুব ভালোভাবে অনুসরণ করি। ওয়েস্ট ইন্ডিজের সেই বিশ্বকাপ থেকে ক্রিকেটটা ভালোভাবে বোঝা শুরু করি। তখন থেকেই আসলে ইচ্ছে ছিল যে বাংলাদেশের হয়ে cricket খেলব। দেশের হয়ে খেলাটাই সবচেয়ে বড় ব্যাপার, সেটা যদি বিশ্বকাপের মতো মঞ্চে হয় তবে তো আরও ভালো। বাংলাদেশ দলের নবীন সদস্যদের একজন জাকের। দলের সঙ্গে মানিয়ে নেওয়া নিয়ে কথা বলেছেন জাকের। যেভাবে দলে আমাকে স্বাগত জানানো হয়েছে সেটা আমার খুব ভালো লেগেছে, সেটা আসলেই বিশেষ কিছু ছিল। জাকেরের জাতীয় দলে খেলার সুযোগ পাওয়ায় তার মায়ের স্বপ্ন পূরণ হয়েছে। কাছের সবাই খুব গর্ববোধ করে। আমার স্বপ্ন ছিল আমি দেশের হয়ে খেলব। উনি সবসময় বলতেন, তোর তামিম ভাই, সাকিব ভাই, মাশরাফি ভাইদের দলে তুই কবে খেলবি? এটাই আমার আম্মার স্বপ্ন ছিল। আর এখন তিনি খুব গর্ববোধ করেন। আব্বা যতদিন ছিলেন তিনি মাঠে বসেই থাকতেন। আব্বা যখন থাকতেন না আমার বোন নিয়ে যেত। এ সময় বড় ভাই এবং বিকেএসপির অবদানের কথাও বলতে ভোলেননি জাকের আলী অনিক। আমার বড় ভাইকে দেখে cricket খেলার প্রতি আগ্রহ তৈরি হয়। আমি যখন cricket দেখা শুরু করি সে সময় আমার ভাইও cricket খেলত। এসব কারণে সবার ভালো সমর্থন পেয়েছি। আমি 2010 সালে বিকেএসপিতে ট্রায়াল দেই। এখানে আসার পরেই স্বপ্নগুলো বড় হতে থাকে। শুরুতে স্বপ্ন এত বড় ছিল না, তবে এখানে এসে যখন বড় ভাইদের দেখলাম তখন মনে হলো স্বপ্নগুলো বড় করতে হবে। যদি আমি হবিগঞ্জে বসে থাকতাম আমার মনে হয় না এতদূর আসতে পারতাম।